হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি পিএসপি বাংলা টিভিতে। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে এসেছি রাজধানীর ঢাকার শনির আখড়াতে। এখানে রয়েছে একজন মায়ের গাভীর খামার, যেটি এখন দেখাশোনা করছেন তার ছেলে। মা কেমন করে খামারটি শুরু করেছিলেন শুনবো তার কাছ থেকেই, আর ছেলে কষ্ট করে কিভাবে খামারটি বড় করলেন জানবো এই ভিডিওটিতে। তাহলে চলুন দর্শক, আমরা খামারটি দেখি।
আসসালামু আলাইকুম আন্টি,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
এই যে আপনার যে খামারটি, আমরা তো একটু দেখে ফেলেছি, এখানে অনেকগুলো গাভী রয়েছে।
হুম। হুম। হ্যাঁ,
তো এই যে খামারটি, এই খামারটি কতদিন আগে আপনার শুরু হয়েছিল?
এটা বলতাম না, আমি অনেক বছর ধরে ফালতে আসি, এই কইতারম।
আপনি সেটি ভুলেই গিয়েছেন।
আর কি
হুম।
আচ্ছা, কটা গাভী নিয়ে আপনার এই খামারটি শুরু হলো?
পয়লা মনে করেন একটা গরু আমি কিনে আনছি, হের পরে আমি বালক আনছি দুইটা, তারপরও আমি বালক আনছি একটা,
আচ্ছা আচ্ছা,
এরকম আইনা তারপরে সমিতি করছিলাম।
তার
ওই সমিতির তখন মনে করেন টাকা উড়াইয়া উড়াইয়া তারপর আমি একটা একটা করে কিনছি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে পালা গরু থেকে আপনার এই খামারটি শুরু।
শুরু।
আচ্ছা,
মানে এই যে পালক যেটি আনলেন আপনি, এটি কিভাবে পালক নিয়ে আসলেন সেটি যদি একটু জানাতেন।
হুম, হেডি এলা একটা পালক আনছি, হ্যারে আমি দুই বাচ্চা খাইছি, দুই বক খাইছি, হ্যার গরু হ্যারে দিয়ে দিছি বড় করিয়া।
আচ্ছা, মানে তার সাথে কন্ট্যাক্ট করে নিয়ে এসেছেন যে আপনার এই গাভীটি বাচ্চা অবস্থায় এনেছেন, যে এটা বড় করে দিব, আমি দুটো বাচ্চা রাখবো, তারপরে আপনাকে দিয়ে দিব, এভাবে আপনি নিয়ে এসেছিলেন,
হ্যাঁ, দিয়ে দিব। হ্যাঁ, নিয়ে আইছি। তারপর আর একজনের তো আনছি যেটা দুইটা, একটা হ্যারে দিয়ে দিছি, আর দশ হাজার টাকা আমার আবার দিতে হইছে।
তাকে দিয়ে দিয়েছেন দশ হাজার টাকা,
হ্যাঁ, আমি একটা রাখছি, সেটা দশ হাজার টাকা দিতে হইছে আমার।
মানে ফিফটি ফিফটি ইয়াতে নিয়ে এসেছিলেন।
হ্যাঁ, দিতে হইছে।
তো সেই থেকে আপনার খামারে এখন আঠাশটি গাভী রয়েছে আর ষাঁড়ও রয়েছে দেখলাম ওই পাশে কয়েক।
হ্যাঁ। হ্যাঁ।
পালক গরু দিয়েও যে খামার করা যায় তার উৎকৃষ্ট উদাহরণ এই মা। তিনি কত কষ্ট করে এই খামারটি গড়ে তুলেছেন জানলাম এই মায়ের কাছ থেকেই। এবার শুনবো ছেলে কিভাবে খামারটি বড় করেছেন এই সম্পর্কে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
যে আপনার খামারটি তো একটু দেখে ফেললাম। তো যেটি হলো যে মানুষ তো বিভিন্ন ধরনের খামার করে থাকে, বিভিন্ন পশু পাখির খামার করে থাকে, তো আপনি তো গাভীর খামার করেছেন। তো এটাই আসলে কোন দিক চিন্তা করে কতদিন আগে এই আপনাদের খামারটি শুরু হলো?
এটা দুই হাজার এক সাল থেকে আমি খামারটা হাতে নিছি।
এক সাল থেকে আপনি হাতে নিয়েছেন, তার মানে কি এর আগে কি আপনার বাবা করতেন?
দুই হাজার এক। হ্যাঁ জি, হ্যাঁ, আমার বাবা দুইটা তিনটা দেশি গরু পালতো,
দুটো তিনটে দেশি গরু পালতো, এভাবে চলে এসছে,
দেশি গরু পালতো পালতো। এইভাবে আস্তে আস্তে দেখা গেছে আমি এই উন্নত জাতের ফ্রিজিয়ান, জার্সি, অস্ট্রেলিয়ান এই সমস্ত গরু আমি কালেকশন করা হলো।
অস্ট্রেলিয়ান নিয়ে এসছেন। তো আপনার বাবা কতদিন আগে থেকে মানে দুই তিনটে গরু নিয়ে শুরু করলো?
উনি আপনার মনে করেন দুই হাজার আগে কত আপনার পঁচানব্বই পঁচানব্বই থেকে গরু পালা শুরু করছে।
আর পাঁচ বছর, আরো পাঁচ বছর আগে থেকে।
হ্যাঁ, পাঁচ বছর আগের থেকে।
আপনি দুই হাজার থেকে শুরু করলেন,
আমি দুই হাজার এক সালের থেকে গরু আমার হাতে নেওয়া হয়েছে।
এক সাল থেকে শুরু করলেন।
জি,
তো এখন আপনার খামারে কতগুলো গাভী রয়েছে?
সাতাইশটা দুধের গাভী আছে আমার খামারে।
সাতাশটা দুধের গাভী রয়েছে।
জি।
আচ্ছা, আপনি যখন এই খামারটি দায়িত্ব নিলেন আপনার বাবার থেকে, তখন কটি গাভী ছিল?
হুম। তখন ছিল দুইটা, দুইটা।
দুইটা। সেই দুইটা থেকে এখন সাতাইশটা হয়ে গেছে।
হ্যাঁ, আস্তে আস্তে আমি বাড়াইছি। দেখা গেছে এই কিস্তি টিস্তি তুলছি, তুইলা টুইলা। আমরা আসল কথা মেন কথা হয়েছে সরকারি কোনো লোন পাইনি, আমাদের অনেক কষ্ট হয়েছে এগুলো করতে।
কিন্তু লোন তো দেয়,
লোন দেয় মানে বলতে কি, গেলে এই লোনের জন্য কথাবার্তা বলতে গেলে আপনি মনে বলবো কি নিজের জায়গা আছে, জায়গার দলিল লাগবে, নানান রকম ইয়া। মানে আমার তো জায়গা টাকা নাই। এখন অবশ্য আমার জায়গা হইছে, আমি আজকে প্রায় বিশ বছর অলরেডি, উনিশ বছর হয়ে গেছে গা। তাতে এখন আমি জায়গা এখানে রাখছি। তো এখন দেখা গেছে সরকার আমার লোন দিবেই অবশ্য,
কিন্তু এখন তো আর আপনার লোনের প্রয়োজন পড়ছে না।
প্রয়োজন পড়তেছে না। তো এখন দেখা গেছে যখন আমার দরকার ছিল তখন আমাকে দেয় নাই, মানে কোনো ব্যাংক আমাকে লোন দিতে চায় নাই। চায় নাই কেন? দুইটা চারটা গরু লোন দিব কোন হিসাবে, যদি পলায় টলায় জায়গা মাইরা টাইরা, এই জন্য দেয় নাই।
আচ্ছা, আপনার তো বিশাল তাহলে এক্সপিরিয়েন্স একটি হয়ে গেছে এই গাভী সম্পর্কে।
হ্যাঁ হ্যাঁ, হুম।
তো আপনার অভিজ্ঞতার আলোকে যদি একটি বিষয় জানাতেন, সেটি হলো যে আমাদের দেশে দুধের জন্য কোন জাতের গাভী সবচেয়ে ভালো?
আপনি ফিউজিয়ান জাতের যে গরুগুলো আছে, যেমন আপনাকে বলি, এই যে এই জাতের গরুগুলা, এই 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 জাতের যে গরু, এটা আমার পালের বাচ্চা, এটা প্রতিদিন আপনার আঠারো লিটার দুধ দেয়।
আচ্ছা আচ্ছা, আঠারো লিটার দুধ দেয়।
হ্যাঁ, আর এটাও আমার পালের দামুর, ওইটা বাইশ থেকে পঁচিশ লিটার দুধ হবে হাতেরটা।
আচ্ছা আচ্ছা,
তো এই এই সমস্ত জাতের যে গরুগুলো আছে, এগুলা এক একটা গরু আপনার নিচে আঠারো উপরে পঁচিশ লিটার পর্যন্ত দুধ হয়,
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে ফ্রিজিয়ান জাতের গাভীগুলোই আমাদের দেশে দুধের জন্য সবচেয়ে ভালো।
দুধের জন্য উন্নত, মানে খুব ভালো। আর এগুলা মনে করেন এমন একটা গরু, এমন একটা জাত, এগুলা মনে করেন আট সাত মাস আট মাস বাচ্চা পেটে থাকা অবস্থায় দুধ দিবে।
আচ্ছা আচ্ছা, মানে
যখন আমরা ইচ্ছাকৃতভাবে দুধ ছাড়ি, কিন্তু ওরা ইচ্ছাকৃতভাবে দুধ আমাদের দেয় না তা না।
মানে আট মাস প্রেগনেন্ট হয়ে গেলে
তারপর আমরা দুধটা ছেড়ে দিই, তখনও দুধ দেয়।
মানে তখনও দিতে দুধ দিতে থাকে।
তখন আমরা সাত মাসের সময় নিয়ত নিয়ত করে যে এই দুধটা ছেড়ে দাও, আর দোয়ার দরকার নাই, কারণ ওরা তিন মাস সময় দেওয়া লাগবে, হয়তো আবার নতুন করে বাচ্চা দিব, তখন আবার দুধের সংকট দেখা দিবে।
আট মাস। আচ্ছা, রেস্টের একটা।
তাই আমরা সাত মাসের সময় দুধ ছেড়ে দিই।
আচ্ছা, আপনাদের এই যে গাভীর যে বাচ্চাগুলো, এখন কতগুলো গাভী দুধ দিচ্ছে?
বুঝলেন? হ্যাঁ,
মানে এখন কতগুলো গাভী দুধ দিচ্ছে?
আমাদের এখন সাতাইশটা গাভীর মধ্যে আঠারোটা গাভী, বিশটা গাভীর মতন দুধ আসছে। আবার সবকটা প্রেগনেন্ট, আরো অনেক গরু আছে প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা, আপনাদের এই গাভীর যে বাচ্চাগুলো, এগুলো আপনারা কি করে থাকেন?
এইগুলা আমরা যেগুলা রাখার, মানে আমাদের তো জায়গা শর্ট, আমরা সব গরু রাখতে পারি না।
আচ্ছা আচ্ছা
ওইখান থেকে দেখা দেখা যেগুলা উন্নত জাতের বাচ্চাগুলা, এগুলো আমরা রাখি।
আচ্ছা,
এই যেমন পাঁচটা বাচ্চা রাখছি সেইটা, ওগুলা গাই করবো, ওগুলো খুব উন্নত জাতের। তারপরে বাদ বাকিগুলা বিক্রি করে দেয়, আমরা জায়গা শর্ট রাখতে পারি না।
সেটা কয় মাসের বাচ্চা আপনারা বিক্রি করেন?
আমরা সর আট সাত আট মাস হলে বিক্রি করে দিই।
সাত আট মাস হলেই বিক্রি করে দেন।
হুম,
তো সাত আট মাসের একটি এই বকনা বাচ্চা আপনারা আসলে কত দামে বিক্রি করেন এখান থেকে?
হ্যাঁ, বকনা বাচ্চা আপনার সাত থেকে আট মাসের বাচ্চাগুলো আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বিক্রি হবে, এরকম বিক্রি হয়।
পঞ্চাশ ষাট এরকম বিক্রি করে থাকে। মানে কোয়ালিটি একটু রাত জাত বুঝে বুঝে আপনারা বিক্রি করে দেন।
কোয়ালিটি জাত বুঝা, যেটা যেই জাতের বিক্রি করে দেয়।
আর ষাঁড় বাচ্চাগুলো
ষাঁড় বাচ্চাগুলো আপনার দেখা যায় যে উন্নত জাতের যেগুলো ষাঁড় আছে, এই যে এটার বয়স মাত্র আপনার তেরো মাস।
কোনটা? এই যে পাশে যেটা দেখতে পাচ্ছি
এই পাশে যে বাচ্চাটা আছে বয়স তেরো মাস।
তেরো মাস, এই যে ব্ল্যাক কালারের,
আর হ্যাঁ, ব্ল্যাক কালারের। আর ওই যে আরেকটা আছে ওইটা সাইওয়াল, ওইটা এটা পাশে যেটা রয়েছে এটার বয়স আপনার চোদ্দ মাস, চোদ্দ মাস।
ওইটার পাশে যেটা রয়েছে চোদ্দ মাস।
তাই এগুলা মনে করেন নর্মালি এখন আশি সত্তর থেকে আশি হাজার।
ষাঁড় বাচ্চা কত দামে বিক্রি করে থাকেন?
এটা আপনার সত্তর হাজার টাকা আট মাস পরে বিক্রি করবো ষাঁড় বাচ্চা।
মানে ষাঁড় যেটা, মানে তার মানে বকনা বাচ্চা আর ষাঁড় বাচ্চা মোটামুটি সেম সেম দাম,
সেম সেম, মানে জাত মানে উনিশ বিশ, উনিশ বিশ, দুই চার পাঁচ হাজার টাকা ডিফারেন্সে বিক্রি হয়।
উনিশ বিশ, দুই চার পাঁচ হাজার টাকা কম বেশি। তো আপনাদের এই যে এখন তো বিশটি গাভী দুধ দিচ্ছে, ক লিটার দুধ হয় প্রতিদিন?
হ্যাঁ, আমাদের এখন বর্তমানে দুশো লিটার দুধ আছে সকালে, সকালে দুধ আছে, বিকালে আছে একশো লিটার, হুম, তিনশো লিটার দুধ আছে।
দুইশো লিটার। দুইশো লিটার সকালে আসে, আর আর বিকালে একশো লিটার, তার মানে তিনশো লিটার দুধ। এই তিনশো লিটার দুধ আপনারা প্রতিদিন কোথায় বিক্রি করেন বা কি করে থাকেন?
আমাদের বাসা বাড়িতে দুধ নেয়, পাইকাররা আসে
মানে বাসায় কি মানুষ এসে এখান থেকে নিয়ে যায়?
নিয়ে যায়, আমরা দিয়ে আসি, লোক আছে বাসা বাড়িতে দিয়ে আসি, কোথায় দিয়ে আসি।
আপনাদের লোক রয়েছে, পৌঁছে দেয়।
তারপর আবার পাইকার যারা আছে ওরা বাসা থেকে এসে এসে দুধ নেয়।
তো দুধ কত করে লিটার বিক্রি করে থাকেন?
আমরা পাইকারি যে দুধটা বিক্রি করি সেটা হচ্ছে আপনার ষাট থেকে পঁয়ষট্টি টাকা,
আচ্ছা, আর এমনি বাসায় যে পৌঁছে দেন?
সেটা হচ্ছে আপনার আশি থেকে পঁচাশি টাকা।
আশি থেকে পঁচাশি টাকা, কারণ যে মানুষটি পৌঁছে দিচ্ছে তার একটি বেতনের যে বিষয়টি সেটি রয়েছে।
তার একটা ক্যারিং খরচ আছে, সেই হিসাব করে আশি থেকে পঁচাশি টাকা পড়তেছে।
তো খাবার কয়বার খাওয়ান আপনার গাভীগুলোকে?
গাভীগুলোকে কাঁচা ঘাস খাওয়ানো হয় আপনার সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত কাঁচা ঘাসই খায়।
আচ্ছা,
তারপরে সকালবেলা আপনি দানাদার খাবারগুলো খায়।
কিছু দানাদার দিয়ে থাকে,
হ্যাঁ, কিছু না, আপনার ভালো দানাদার খাবার আমার, হ্যাঁ ব্যালেন্স করে দিতে হয়।
মানে ব্যালেন্স করে আপনারা দেন।
এটা সকালে থেকে শুরু করে, যেমন এই এই খাবারটা বিকালে আর খাবার লাগবে না, বিকাল এই সকালে যে খাবারটা খাবে এই খাবারটা আমি বিকালে দুধ পাবো, আর সারাদিন কাঁচা ঘাস খাবে।
আচ্ছা,
আর বিকালে আবার যে খাবারটা দিব সেই খাবারটা আপনি আমি সারা খাইলো, সকালবেলা আমি সেই দুধটা পাবো, ওই আন্দাজে খাবারটা দিতে হয়।
বিকালে আবার গিয়ে ওই পরের দিন আপনার পরের দিন জেনে তিন মাস, তার মানে আর তিন মাস পরে বিক্রি করে দিবেন এগুলো।
তিন মাস। হুম, হ্যাঁ, তিন মাস পরে বিক্রি করে।
এই যে সামনে যেটা দেখতে পাচ্ছি এটি রয়েছে, এই যে সামনে একদম প্রথমে যে বাচ্চাটি দেখা যাচ্ছে, এটা কি বাচ্চা? এটা কি ষাঁড় না বকনা?
এটা ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড়। ষাঁড়।
হুম,
এটি কি জাতের?
এটা জার্সি। হুম,
জার্সি বাচ্চা। তো এই বাচ্চাটি আপনার কত দামে বিক্রি করবেন এই ছয় মাস পরে?
এই তো চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। তো এইখানে যেগুলো রয়েছে সবই কি ষাঁড়?
না, মেয়ে বাচ্চা।
আচ্ছা, ব- বকনা কোনটা সেটা যদি একটু দেখাতেন।
এই তো বকনা বাচ্চা।
বকনাটা মাঝখানে ঢুকে আছে যে, এই যে।
হুম হুম,
তো এই এইটা কি জাতের? মানে ওর
এটা অস্ট্রেলিয়ান জাতের।
এটা অস্ট্রেলিয়ান।
হুম হুম,
এইটার যে মা, সেটার দুধের রেকর্ডটি যদি একটু জানাতেন।
এই তো বিশ কেজি।
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? ভালো লাগলে আমাদের কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগার উপর নির্ভর করে আমাদের সার্থকতা। আর অবশ্যই পিএসপি বাংলা টিভিকে সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন আর আশেপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।